স্বাগত জায়গা আমরা একটা ডিল করবো ঠিক আছে ডিলটা হচ্ছে কি যে আপনারা কাজ করতে করতে অনেক সময় মাথা ঘুরে পড়ে যান না

আমরা পানি কম খাই তাই না তখন আমাদের শরীরের থেকে কি হয় একদিক হচ্ছে রোদের আলোতে তাপে শরীর থেকে কি পানি চুষে চলে যায় আরেক দিকে আমরা পানি যখন কম খাই তার থেকেও কি হয় হাইড্রেশন হয় যেটা মানে উত্তপ্ত কারণে আমাদের শরীরের আমাদের কি শরীর থেকে পানিটা চলে যায় আর যার কারণে আমাদের শরীরে কি হয় উইকনেস তৈরি হয় বুঝতে পারছেন উইকনেস কারণে আমাদের অনেক সময় দেখা হয় চোখের দিন দিন করে

বা চিকিৎসার ব্যবস্থা আমরা তাকে কোথায় আগে প্রথম মেজোর কাস্তে থাকবে প্রাথমিক চিকিৎসা করা প্রাইমারি ট্রিটমেন্ট প্রাইমারি ট্রিটমেন্ট দিব কি যে তাকে সোয়া এটা হাত পা কি করা এটা মালিশ করে দেওয়া ঠিক আছে পানি চোখে পানি দেওয়া হ্যাঁ রুমাল বিজিয়েল বা ঘা ঘাটা কি করা হাত পাগুলো মুছে দেওয়া ঠিক আছে হ্যাঁ ছায়া নিয়ে বসানো বা একটু পানি খাওয়ানো চকে মধ্যে কি দেওয়া পানির ছিটা দেওয়া এগুলো করলে এগুলো হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট আর হচ্ছে কোন অংশ যদি করে তাহলে আমরা ওইভাবে কি করতে পারবো আমাদের সঠিক সময়ে সঠিক যদি আমরা পদক্ষেপ নিই তাহলে একজন মানুষের কি জীবন বাঁচবে অনেক সময় আমরা সঠিক পদক্ষেপের অভাবে অনেক মানুষ কি হয় মারা যায় ঠিক না তো সেই জন্যই আমাদের এই কথাগুলো আমি আপনাদেরকে বলছি তো আমি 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 শুধু একা বললে হবে না আমাদের পাশে সাইদ ভাই আছে বা আমার বস আছে তারা বলবে ঠিক আছে তো সময় নষ্ট না করে আমরা একটা ছোট্ট একটা নাটক বা আকারে আমরা করব যে হ্যাঁ যে আমরা কোনো কিছু হলে কিভাবে আমরা এই দুর্ঘটনাকে কিভাবে আমরা ফেস করে আমরা তাকে জীবন রক্ষা করার জন্য সাহায্য এগিয়ে আসতে পারি ঠিক আছে ওকে আমরা আমার এই কথা শেষ আমরা এখন নাটকে যাবো ঘামের জন্য পানি বেড়ে গেছে ঘুম ভালো না হইলে ঠিক আছে দেখা যায় চোখে দেখেন বা বৈশাখ কাজ করতেছেন হুট করে দাঁড়াইছেন চোখে দেখে অন্ধকার দেখা পড়ে গেলেন কাজ করতে বা আপনাদের শিখানোর জন্য এখানে যা কিছু আয়োজন করা হয়েছে ছোটো ছোট আয়োজন হ্যাঁ এভাবে আমরা এরকম কোট করলে একজনের বাঁচবে প্রাণ বাঁচবে আর ঠিক আছে ফেইটেস্টপ নিয়ে আলোচনা করব নাকি

মেডিকেলে যাওয়ার কোন এরকম পজিশন ছিল না পরে কি করছে ওনার সিপিআর দিতে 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 মানে সিপিআর বন্ধ করা যাবে না যেভাবে হোক হিট স্ট্রোক কি আপনার দুশ্চিন্তা হতাশা আপনি টেনশনে থাকলেন তখন আপনি কি হিট হয়ে গেলেন তখন আপনার আপনার আশেপাশে লোক থাকতে হবে বিশেষ করে একা এক জায়গায় কেউ কাজ করবেন না বাটি সিস্টেমে তিন চারজন একসাথে কাজ করবেন অনেক সময় দেখা গেছে অ্যাক্সিডেন্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা ওটা বলা যায় না যায় অ্যাক্সিডেন্ট হতেই পারেন পারে না সেক্ষেত্রে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে আশেপাশের লোক থাকলে আপনার রেস্কিউ করতে পারে এমার্জেন্সি রেস্কিউ করতে হবে এবং ফার্স্ট এড দিবে ফার্স্ট এড হেডোস্ট্রেকের বেলায় অনেক সময় গরম ক্ষেত্রে বিভিন্ন সময় হেডো স্ট্রেক হয় সাথে সাথে আপনার এই যে আমি সিপিআর সিস্টেম করলাম আপনার বুকে বুকে এরকম দিবেন পাঁচ যদি না পারেন আপনি ওনার আস্তে আস্তে আমার ব্লাড বন্ধ হয়ে দিবে ব্লাড বন্ধ হয়ে গেলে উনি মৃত্যু মৃত্যুকরণ করতে পারে এরকম সিস্টেম হইতে পারে এড্রেসটা করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সিপিআর কন্টিনিউ রাখতে হবে সবাই ক্লিয়ার বুঝতে পারছেন আচ্ছা এটা আপনারা নিজেরা কোভিজিসি করবেন না এটা নিজেরা কোভিজিসি করবেন না হ্যাঁ কারণ সবাই ওইরকম প্রশিক্ষণ বা ট্রেনিং 받তো কেউ না আপনারা জাস্ট আমাদেরকে ইনফরমেশনটা সবচেয়ে বড় বিষয় আমরা অনেক সময় দেখা গেছে দুর্ঘটনা ঘটে কিন্তু অনেক সাইডে হয় এরকম জানা না ঠিক আছে এটা যেন না হয় মানে হাইড করা যাবে না কোনো কিছু হাইড করা যাবে না কোনো দুর্ঘটনা ঘটলে কইতেই পারে আমরা যেখানে কাজ করতেছি অনেক সংখ্যা লোকদেরকে নিয়ে যে কোনো দুর্ঘটনা হতে পারে অসুস্থ মানুষ হতেই পারে সেজন্য আমরা এগুলো হাইড করা যাবে না কোনো কিছু হইলে অবশ্যই সেফটি সেফটি টিম বিশেষ করে টিমকে জানাবেন আর আমি বর্তমানে যদি না থাকে তাহলে আমাদের কি সিনিয়র পার্সন ভাই আছে বা যারা সাইড ইঞ্জিনিয়ার যারা আছে অবশ্যই তাদেরকে জানাবেন আমরা এটার জন্য প্রপারলি যে মানে ব্যবস্থা নেওয়া দরকার সেই অনুযায়ী আমরা করব ঠিক আছে